নমস্কার, রাধে রাধে। আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ভালোই অন্ধকার আছে, চলো শুরু করা যাক দিনটা প্রভুজির বার্তালাপের সাথে।
डर नहीं रहता गुरुजी, मतलब भगवान का नाम लेते हैं कोई डर नहीं। अब जैसे हम 11 वर्ष की अवस्था में घर से निकले थे तो मन ने यही कहा था कि खाओगे कहाँ और कौन तुम्हारा साथ देगा। बच्चे थे ना, तो एक ही उत्तर अंदर से निकला था, भगवान। और उसी उत्तर ने दोषों की वृद्धि हो जाती है।
হ্যাঁ,
লাইটটা বন্ধ করস না, গেটে দেখতে যাবা কি?
আরে ঘুমাতে পড়ছি তো, যাই নাই রাত্রে, রাত্রে যাই নাই,
হ্যাঁ, রে লাইটটা
সব জ্বলছে।
গেটও দেয় না, লাইটও দেয় না।
ভূতের মতো,
কে
ভূতের মতো হয়ে আছে। ছি ছি,
লাইটও দেয় না কেন? কি রে, কি
আমিও যাই কইরাছি। বিস্কুটটা নাও,
খাস নাই কিচ্ছু?
খাইছি মুড়ি আর ইয়ে খাইছিলাম, খই, মুড়ি আর খই খাইছিলাম, বিস্কুট খাবো না।
ওষুধ খাসই নাই।
যাই রিচার্জটা করেছি ওয়াইফাইয়ের। ঠান্ডা ভাই, জ্বলছে লাইট, জ্বলে গেছে। চলো বন্ধ করে দিচ্ছে লাইট ফাইট রে। তবে যাই হয়ে গেছে, রিচার্জ is done. চলো যাই, পুরো কুটকুটে অন্ধকার, শুনশান, কুকুরগুলো নেই। যাই বাড়ি, ঠান্ডা লাগতেছে প্রচুর। মাগো মাগো কি ঠান্ডা। রিচার্জ হয়ে গেছে, চলো let's go.
से भगवत प्रेमी महात्माओं के संग से ये जन्म हमारा सार्थक हो जाएगा। शेष जाके श्री राधा वल्लभ लाल की।
চলো অনেকটাই বেলা হয়ে গেছে, এবার ওঠা যাক, যাই জল টল নিয়ে আসি, অ্যান্ড then ফিরতে হবে আজকের রান্নায়। কালকেও কিচ্ছু করা হয়নি। চলো। ও মাই গড, ও ভাই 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 ভাই, এই যাচ্ছি কম্বল রোদ্রে দিতে। ওয়াও, তারপরে জলটা আনতে যাব। মা পূজা দেওয়া হয়ে গেছে? হয়ে গেছে? না বললাম, জিজ্ঞেস করলাম, এমনি জিজ্ঞেস করলাম। ভালো করে ভক্তি করো।
না, ঠিক আছে তো যা।
এই যে দেখো পূজা দিতে গিয়ে কি অভ্যাস। কই প্রসাদ কই? কি দাও তো, কেন খাবো না?
খাবি?
কি হয়েছে তোর?
একটা ওটা তো খোলা গেছে না, এটা এটা দেওয়া একটা আর এটা কাগজ দিয়ে।
কোনটা? সব খোলা বেচি। নে ধর।
এটা তুই একটা ইয়ে রে দে, কুত্তাটা রে দে।
কুত্তা কুত্তা আমার কি লাগে? কুত্তা দিব না।
তো তুই কুত্তা ও কুত্তা, তো দুই কুত্তা হয়ে গেল না? কুত্তা কুত্তা ভাই ভাই না। যাই জলটা নিয়ে আসি, 9টার প্রায় কাছাকাছি বাজে। খালি করে উঠতে উঠতে এতক্ষণ টাইম লেগে গেল। ওহো, আয় আয় আয়, কই থেকে আসছিস? হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? হয়ে গেছে, যাও আজকের জন্য হয়ে গেল নাকি?
শেষ।
ভালো করে কথা বলো, কি হয়েছে?
আরে যেখানে এই সবগুলো কুকুরের বাচ্চা, কুকুর গুলো যায় ওটার সামান্য কামড়াইছে আর মুখে নিয়ে এভাবে ঘুরাইছে।
তারপরে
জেল দেওয়ার পরে ছাড়ছে, ছেড়ে যে বাচ্চাটা কেমন করছে,
কই বাচ্চাটা কই গেল?
কেমন করছে দেখো যে ফেলে কামড়াইছে বাচ্চা।
দেখ কই বাজার? হ্যাঁ, দেরি হয়ে আজকে যে। ও ভরে গেছে। অন্যদিন 9টা 10 বাজে, আজকে এখনো জল আছে। যেদিন দরকার ওই দিন পাওয়া যায় না। হ্যাঁ চলো যাই হোক, আজকের মতো কমপ্লিট। যাই এখন বাড়ির দিকে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আছে যাইবো কিন্তু 9টা 10 বাজে প্রায়, তাড়াতাড়ি যাও। এগুলো তো ভয় পায়, সব ভয় পায়। দাঁড়া, গাড়ি আছে। ওই
মারা ফেলে তো ভালো তখন তখন
খাওয়া পায় না তো কিছু তো করতে হবে। মন মন্তরে কি হয়েছে তো নে, এরা ভয় পায় এগুলা। জলটা আনা কমপ্লিট। দোকানের সামনে কি সুন্দর রোদ্র পড়ছে, যাই একটু রোদ্রটা পাই, সাথে দাঁতটাও ব্রাশ করে নিই।
খ্রিস্টান না নাই পাই কি কি দাদা কানলি কাটতে দিছ।
কি বস্তু নিবি? হ্যাঁ, চকলেট নিবি? কোন চকলেট নিবি? শুন এদিকে, চকলেট দে একটা, একটা চকলেট দে। সাইকেল আছে, সাইকেল আছে। আয় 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 আয়। এনে। হুম হুম হুম। আয় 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 আয়, ভয় পাইস কেন?
হ্যাঁ,
না, এটা কামড়াইছে কুত্তায়।
কামড়ায় নাই,
ইচ্ছা মতন কামড়াইছে।
কামড়ায় নাই বলতেছি।
তুই ধরস কেন? রক্ত বসে বসে বাড়াবে নাকি?
ঠিক, চল, আয় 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 আয়, ছাড়, কিছু করিস না, আয়। দেখছিস? চল চলো, একদম ঠিক আছে। কোথেকে আসছিস তুই? হুম হুম যায় না, যায় না, যায় না। দেখো দেখো,
মেরা ফেলে পড়ে দেখ।
কি খাবি? বিড়ি খাবি সকাল সকাল?
ছেলে খাবো।
শিকড় আর বিড়ি খাবি, দুইটাই খাবি?
আমার পাপা।
হ্যাঁ,
আমার ছেলে খাবো। আরে আমি জানো কি কইরা ডাকি?
কি করে ডাকাস?
ছেলে।
কার ছেলে? তো ছেলেরে তুই এগুলা গোবর খাওয়াস?
না, রাখে দে।
এই যে নে, টাকা নে, টাকা নে, যা।
বাবা আইছে। এক টুকরাও নাই, একটু একটু নাই। টাকলা না, টাকলা।
এই, সামনে আসার চেষ্টা করবি না, ওখানে বস, সবাই পাবি প্রসাদ। নে। এখন ভাগো তুমি, তোমার হয়ে গেছে কোটা কমপ্লিট। নে তুই নে, আয় নে, আয়, একটা বসাই দিব। ওই নে, আয়, তুই আয় এদিকে, তুই আয়, নে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, নে নে, সবাই রে দিব এক এক করে। নে, আয় আয় আয়, এই যে তুই নে, নে, এই নে, এই নে, নে আয় আয় নে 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 নে। আয় লাস্ট এটা কে নেবে? নে চল, হয়ে গেছে, শেষ, কমপ্লিট। চল যা, টাটা, চলো যাও। যাই বাজার যাই। সেই 9:30টায় বসছি, এতক্ষণে কমপ্লিট হয়েছে। কেন ব্যাগের মধ্যে দিও না মা, ব্যাগ ফুটা হয়ে যায়, একবার পড়ে গেছিল মনে আছে? হাতে দাও, টাকা ভেবে দিও না, ভুলে দিও না। এইটা থাকুক, এইটা থাকুক, টোপলাটা শুধু রাখো, বাকিগুলো দাও। আগে লিস্টটা ইয়েটা দাও আমার হাতে,
এটা চালের ব্যাগ।
ক্যাশগুলো দাও। হ্যাঁ, চাল ফাল ছাড়ো। এই চলে আসলাম বাজারে, বাজারটা কমপ্লিট করি। 11:10-এর মতো বাজে প্রায়। তারপরে গিয়ে হবে নি রান্না বান্না আজকে। চলো দেখতে থাকো। ভাই এমনভাবে গাড়ি লাগায় রাখে বাসটা, দেখাই যায় না রোডে কি আছে না আছে। সে যাকগে, let's go to বাজার। ও আজকে তো মঙ্গলবার, ও মাই গড, বন্ধ থাকিস না প্লিজ। আজকে কি বার? মঙ্গলবারই তো। যা ভাবলাম তাই, দোকান বন্ধ মঙ্গলবার আজকে। দেখি সামনে, এটা সবজির পাইকারি মার্কেট। দোকানের জন্য আলু পেঁয়াজ নিতে লাগতো। আচ্ছা আজকে তো পয়সা হবে না, পরে নেব নি। দোকানের জিনিস নেই আগে। এই রইল ফার্স্ট হাফের বাজার। তো এগুলো বাড়ি রেখে তারপর আবার আসি, চালটা নিয়ে যাই শুধু, তাহলেই হয়ে যাবে আজকের জন্য। না ও ভুলেই গেছি, এই আসলাম চাল নিতে। বাপরে ভিড়ও আছে আজকে। নেই ছটফট, তারপরে যাই বাড়ি। আচ্ছা আচ্ছা, চাল যাই হোক নিয়ে নিয়েছি চাল, এই যে চলো যাই বাড়ির দিকে। ওই বাজার, এই চালের বস্তা শুদ্ধ সাইকেল গেছিল উল্টে, জাস্ট সব ঠিক করে বেরোলাম। প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে। হ্যাঁ ধরো ধরো ধরো, ধরো ধরো ধরো, সরো। সাইকেলের বস্তা নিয়ে বেরোইছি, একদম সাইকেল উঠাই গেছে।
তারপরে
আবার উঠাইছি, আছে না তো
না
এদিকে ওগুলা কুসংস্কার মা। এই যা স্নান টান করে আসলাম, সময় প্রায় 1:45। এদিকে চাল ভিজিয়ে দিয়েছি। চলো সবজি, আমাদের রেগুলার সবজি পেঁপে পেরে নিয়ে আসি। ও ও শ্রীরাম, এই ও এক হাতে এক হাতে, ওয়াও, কষ পড়ছে এদিক দিয়ে। চলো কাটাকুটি করে নি, দেখতে থাকো কাটাকুটির টাইম যাচ্ছে। এদিকে সমস্ত কিছু কমপ্লিট আছে, সময় প্রায় 2:30। প্রবেশ করি আজকের রান্নায়। Let's go, enjoy the time lapse. বিকাল হতে যায় ওইদিকে, রান্নাবান্না কমপ্লিট। যাই হোক বসি আজকে খাওয়া দাওয়ার পর্বে। প্রচণ্ড খেতে পাচ্ছে, খেয়ে নি। খাওয়া দাওয়া কমপ্লিট, এদিকে বাসনপত্র ধোয়া হয়ে গেছে। এখন বসি মায়ের সেই সকালে দেওয়া পুজোর প্রসাদ নিয়ে। তো তোমরাও মানসিক প্রয়োজন করো। জয় মা কালী। কে কইছে?
এই যে এই চুপা চুপটা কত?
কোনটা চুপ চুপ?
বুঝে হ্যাঁ,
এটা 10 টাকা। মাগো কস কেন তুই? বাবা বাবা গো ক।
দুইটা 10 টাকা।
দুইটা 10 টাকা। হ্যাঁ কি দিব ক?
সলাই দাও।
কয়টা? কোনগুলা?
ওই যে কালকে যে খাইছি, কালকে খাইছি ক্রিম রোল।
কালকে কি খেয়েছিস? এটা খাই
হ্যাঁ
কখন বাইর করছি? নাও একটা নাও, তুমি একটা নাও, ছিল একটা নাও, একটা দুইটা নাও তুমি, আমাকে দাও।
না একটা খালি চাই আমার, না এত মিষ্টি আমি খাইতে পারি ইচ্ছা করে না, না আগে খাই, আমার কাছে খাই।
ঢং করে না মা, ঢং করে না। দেখো চিনি দিয়ে যে শরবত বানায় চা খায়।
এখন এখন কম দেয়। এই যে পাল্লা বন্ধ কর, পাল্লা বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানা আছে। পারলে জি, ওইটারও ডেট এসে পড়ছে। নাও খাবা, একটা খাও।
না না লস্যি খাই না রে,
আরে এটা ভালো তো, রোজ
না এইগুলা খাই না আমি,
রোজ সে ভালো জিনিস রে বাবা।
আমি বমি আবার আমি।
কেন বমি আছে? খায়া তো দেখো, এটা খায়া তো বাচ্চা মানুষের থেকে কোনো অংশ কম না গো তুমি। এটা ইয়ে খাবা তা বলে হয় না। কেন ফোটা করো, জোরে চাপ দাও। এই যে, আরে উল্টা সাইডটা দিয়া চোখা জায়গায় আছে তো এখানে।
দিস না, বমি আইব আমার।
আসবে না বমি, খাও।
আমার তো একটা দিতে তা খাইতে পারতাম,
ওটাও সেমই করছো এর আগে, খাও। এখন কে খাইবে? হ্যাঁ ঢং করো না, বমি এসে পড়ে।
ওই জন্য খাইলাম, ফালাই তুমি বমি আবার আমার।
খাওয়া শিখো।
দেখি অসুবিধা না হলে
না না, প্রচুর কাছে তো খরচা হয়, 1 টাকা 2 টাকা খাইলে কোনো ব্যাপার না, খাও। এই রয়েছে আমার চকলেট। দাও আটকায় দাও জায়গা। দোকানে তাহলে খাইতে ইচ্ছা করবে এটা। জায়গা করো। চলো কিছু একটা খাবো। কেন হাসো কেন?
খাস না যে জন্য হাসি
আচ্ছা খাইয়ে দিকে আসো, ওই জন্য তো। চলো একটু দোকানে কিছু খাওয়াবা তবে। এক্সপায়ারি খাওয়াবা আমারে?
না। কি খাবি ক?
কালকেও তো খাওয়াইছো। দাও যা খুশি।
তাহলে কি খাবি?
তোমার দোকানে তো অনেক কিছু আছে।
যেটা পছন্দ সেটা খা,
কি যে কিছু দিবা না জানে যে চিনি নিলাম।
কিছু খা না। হ্যাঁ
নিউট্রি চয়েসটা বের করো, খাই ফেলি। এই যে এটা সুগার ফ্রি, সুগার ফ্রি বের করো, খাই।
হ্যাঁ সুগার ফ্রি বিক্রি
বিক্রি হতো না
না। এখন এগুলা সবাই চালাক হয়ে আছে, কপি গুলা খায় কি নো তো মরম রাখো রাখো কয়জনটা দিলাম ওকে না, এগুলা খায় না।
কেন? আগে যাইতো কিন্তু বিস্কুটটা।
হ্যাঁ আগে যেত সুন্দর ওকে এমনি মরম মরম খায় আমারে।
দাও, কবে বিস্কুট তুই নিয়ে গেছিস। ইয়ার কি না কইও না, ইয়ার কি
কি না দেখো
নাও। খাবা নাকি সুগার ফ্রি খাবা?
না না, কি বিস্কুট নিয়ে খাইছিস তুমি?
ধরো ধরো ধরো, দাও সামনে ধরো, ধরো ধরো।
দেখ না
আরে ধরো, এই হাত ধরো।
হাতা কি ঠান্ডা রে।
ওই হাত দিয়ে ধরো।
তারা পড়বো পড়বো বিস্কুট পড়বো।
না না বা হাত দিয়ে খাওয়াম না,
ধরো,
না না, তুমি কি বলে জানি?
দাও সামনে ধরো,
বিস্কুট খাওয়া যায়। বিয়ার কি মারছি তুই আর কি মারু না।
না না, কোন কোন
ধরো।
আরে যা
তুই বলে কোন বিস্কুট খাই ফেলছো?
না, ওইটাই তো জিজ্ঞেস করতেছি, কোন বিস্কুট খাইছি কও?
ওই ছোট্ট একটা সুন্দর হাতের বিস্কুট আছে সেটা খালাইছে।
কোনখানে রাখছো?
সময় এখন 10:15। এইভাবেই কাটাই দিলাম সময় আজকে। Editing ও করি নি কিছু। যাই হোক, খাওয়াটা গরম করে যাই, খাই নি। মাই মাই মাই, একটু গরম করে নিই খাওয়া, প্রচণ্ড ঠান্ডা। গরম করে নিই একটু, তারপরে খাইতে বসি। চলো খাই নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকের বাসনপত্র ধুইনি। 10:30 প্রায় বাজে। চলো আজকে এখানেই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.